সরকারি কর্মকর্তা কর্মচারী ছাড়া সচিবালয়ে প্রবেশের বেসরকারি সব পাস বাতিল করা হয়েছে। সাংবাদিকরাও অ্যাক্রিডিটেশন কার্ড দিয়ে আপাতত ঢুকতে পারবেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয়, সার্বিক নিরাপত্তা বাড়ানোর স্বার্থে সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের স্থায়ী এবং অস্থায়ী প্রবেশ পাস ছাড়া অন্য সব ধরনের পাস বাতিল করা হয়েছে। এছাড়া পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গণমাধ্যম কর্মীদের অ্যাক্রিডিটেশন কার্ডও বাতিল করার কথা বলা হয় বিজ্ঞপ্তিতে। বাতিল করা বিভিন্ন ক্যাটাগরির প্রবেশ পাসধারীদের আগামী পনেরো দিনের মধ্যে বাংলাদেশ পুলিশের ক্রাইম কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারের বিশেষ সেলে নতুন করে আবেদন করতে বলা হয়েছে। সচিবালয়ে আগুনের ঘটনায় নিরাপত্তার জন্য এই আদেশ দেওয়া হয়েছে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়।